class five এ পড়ো তাদের জন্য সেকেন্ড সামেটিভের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করছি। এক দাগে দেখো, নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। মোট ছটা প্রশ্ন আছে এখানে। দেখো প্রথমটা আছে কি, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তোমরা কী কী করবে, চুরাশি ডিভাইডেড বাই একশো দুই, তোমরা এটাকে কী করবে, উপর নিচে কাটাকাটি করবে। উপর নিচে কাটাকাটি করে যে লঘিষ্ঠ ফর্মটা যেটা পাবে, সব থেকে ছোটো যে ফর্মটা পাবে সেটা হলো লঘিষ্ঠ আকার। তারপরটা দেখো খ, তিন ডিভাইডেড বাই সেভেন ও পাঁচ ডিভাইডেড বাই এগারো এর মধ্যে কোনটি ছোট কোনটি বড়, এটা অবশ্যই তোমরা পারবে এবং ওটা তোমরা কিভাবে সমাধান করবে দেখো তোমাদের আমি দেখাচ্ছি। এটা যেহেতু এক নম্বর প্রশ্ন, তোমরা তিন বাই সাত লিখবে পাশে এবং তার পাশে লিখবে পাঁচ বাই এগারো। এবার তোমরা এরকম কোনাকুনি গুণ করবে। দেখো এই কোনাকুনি মানে তিন এগারো তেত্রিশ, সংক্ষিপ্ত পদ্ধতি আমি আলোচনা করছি, পেলাম এখানে তেত্রিশ। এবার এই কোনাকুনি গুণ করো সাত পাঁচ পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ সাতে পাঁচ সাতে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে তেত্রিশ আর পঁয়ত্রিশের মধ্যে বড় কোনটা? পঁয়ত্রিশ বড়, হবে পাঁচ বাই এগারো, তাহলে বড় কোনটা হবে পাঁচ বাই এগারো। গদা শূন্যস্থান পূরণ করো একটি আয়তক্ষেত্রের অর্ধ পরিসীমা। একটি আয়তক্ষেত্রের অর্ধ পরিসীমা তোমরা কি জানো? দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ, তোমরা নিজেরা করে নেবে। ঘ দাগ, বদমাস শব্দটি ও এর অর্থ কি বোঝায় তা লেখো। তোমরা জানো অফ এর, তোমরা এখানে ইংরেজিতে ওর অর্থ হচ্ছে অফ, বাংলায় বলে এর, এটা তোমরা সবাই জানো। উমাদাগ, একটি মাত্র বিন্দু দিয়ে কটি সরলরেখা অঙ্কন করা যায়? বিন্দু দিয়ে কতগুলো? একটা, দেখো দুটো, তিনটে, চারটে, এরকম অসংখ্য সরলরেখা অঙ্কন করা যায়। তাহলে একটি মাত্র বিন্দু দিয়ে কটি সরলরেখা অঙ্কন করা যায়? অসংখ্য। চদাগ, সরলরেখা ও রশ্মির মধ্যে একটি পার্থক্য লেখো। এটা বইতে বইটা পড়ে নেবে, তোমরা নিজে লিখতে পারবে। দুইয়ের দাগ, দুইয়ের ক, যে কোনো চারটি প্রশ্ন উত্তর দাও। দেখো দুই ইন্টু চার ইকুয়াল টু আট আছে। স্থানীয় মানে বিস্তার করো, তোমরা এটা পারবে। স্থানীয় বিস্তার যারা করেছে তারা এটা অবশ্যই করতে পারবে, আর যারা করনি এক পরে ক্লাসে এগুলো স্যার আলোচনা করবে, তোমরা নিজেরা পারবে। খ দাগ, ছোটো থেকে বড় সাজাও। এখানে কীভাবে সাজাবে দেখো, প্রত্যেকটা দেখো দশমিক পরে সব তিনটে করে সংখ্যা আছে, তাই দশমিক পরে তিনটে সংখ্যা থাকার জন্য তোমরা ডাইরেক্ট এটা ছোটো থেকে বড় পরপর লিখলে হয়ে যাবে। শুধু ভাববে দশমিকটা মনে মনে নেই ভাববে, যেহেতু দশমিক পরে তিনটে সংখ্যা আছে তাই তোমরা মনে মনে ভাববে দশমিক নেই, অর্থাৎ ছোট থেকে বড় সিম্পল সাজালে তোমরা পারবে এটা। আচ্ছা গদাক, একটি বর্গাকার জমির বাহু দৈর্ঘ্য পনেরো মিটার হলে ওই জমিটির ক্ষেত্রফল কত? একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে পনেরো মিটার, তাহলে ওই জমির ক্ষেত্রফল তোমরা জানো কি বাহু গুণ বাহু, তাহলে তোমরা অবশ্যই লিখতে পারো বাহু গুণ বাহু, অর্থাৎ পনেরো গুণ পনেরো বর্গ মিটার, তোমরা নিজেরা ক্যালকুলেশন করে নেবে। ঘয়ের দাগ, ঘয়ের দাগ বিয়োগফল নির্ণয় করো, দুই পূর্ণ তিন ডিভাইডেড বাই চার মাইনাস এক এক পূর্ণ নয় ডিভাইডেড বাই চোদ্দো, তোমরা এটা নিজেরা ক্যালকুলেশন করে নিতে পারবে। উমাদাগ শূন্যস্থান পূরণ করো। দেখ কী করবে দেখো, আটের এখানে আট ডিভাইডেড বাই এগারো, আটের সাথে কত গুণ করলে ষোলো হয়? দুই, তাহলে এগারোর সাথে দুই গুণ করে এখানে বসাবে। একইভাবে এগারোর সঙ্গে কত গুণ করলে পঞ্চান্ন হয়? পাঁচ, তাহলে আটের সাথে পাঁচ গুণ করে এখানে বসাবে। তারপরে দেখো এগারোর সাথে কত গুণ করলে নিরানব্বই হয়? নয়, তাহলে আটের সাথে নয় গুণ করে এখানে বসাবে, তোর নিজেরা পারবে। তারপরটা দেখো তিন দাগের ক, একটি বাঁশের টু ডিভাইডেড বাই তেরো অংশ লাল, ওয়ান ডিভাইডেড বাই তিন অংশ সবুজ এবং আট ডিভাইডেড বাই উনচল্লিশ অংশ হলুদ রং করেছো, তাহলে কত অংশ রং করা বাকি আছে? সবগুলো কি করবে? সবগুলো যোগ করবে, যোগ করে এক থেকে যেটা যোগ করেছো সেটা বিয়োগ করে নেবে, তাহলে অত অংশ বাকি থাকবে, তোমরা নিজেরা পারবে। আচ্ছা, তারপরটা দেখো ক্ষয়ের দাগ, ক্ষয়ের দাগ সরল করো, এই অঙ্কটার ক্ষেত্রে থার্ড ব্র্যাকেটটা হবে এখানে। গয়ের দাগ, সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি আয়তাকার জমির প্রথমটির দৈর্ঘ্য আঠাশ মিটার, পরিসীমা একশো চার মিটার, দ্বিতীয়টির প্রস্থ একুশ মিটার। প্রত্যেকটি জমির ক্ষেত্রফল কত? দ্বিতীয় জমিটির পরিসীমা কত? এটা বইয়ের অঙ্ক, তোমরা নিজেরা পারবে। তোমরা এই অঙ্কগুলো খাতায় নিজেরা প্র্যাকটিস করে নেবে, যেগুলো হবে না অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের এগুলো নিয়ে আলোচনা করব। আমার পরিশ্রমের সার্থকতা তোমাদের সফলতার মধ্যে। ধন্যবাদ।